দুইজনই কাজে লেগে গেছেন না?
হ্যাঁ, কি করব।
আসার পথে আনছেন না মাছ সবজি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ নিয়ে আসছি একবারে। বললো কাটতে পারবে, আমি বললাম কাটতে পারবে না, বলে না আমি কাটবো।
না, দাদা তো মাছ কাটেই মাঝে মাঝে।
কাটো। কাটে, ভালোই কাটে।
ইলিশ, রুই কি বোয়াল না?
ইলিশ, রুই, বোয়াল।
ভালো ভালো। এটা কি বথুয়ার শাক?
হুম, এটা হলো ভূতে শাক। ভূতে শাক খাওয়ার অনেক স্বাদ, কিন্তু আমার খুব ভালো লাগে, স্বাদ খাইতে স্বাদ লাগে, কিন্তু ওই যে বাঁচার জন্য আমি আনি না।
মাঠের থেকে তুললে কিন্তু এই শাকগুলো আমারও আমারও ভাল লাগে। না, এই শাক বেশি ভালো লাগে না তো বৌদি।
তারপরেও তো একটু হলেও তো হাত নাড়াইতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যে আমারও তো তাই। আমি কিন্তু সহজে
এর আগে নিয়ে আসছিলাম না, শুধু বাছার জন্য সম্পূর্ণ নষ্ট।
শাক শাক আনাটা মনে করেন যে আমি সহজে <laughs> পছন্দ করি নাই, বাজার অলসতায়। তারপরে এখন নিজে বাজারে যাচ্ছি, একটু করে পালং শাক আনি, ওই যে শীতের সবজির মধ্যে দিলে ভালো লাগে।
আমিও তো পালং শাকটা ভালো, ওই যে আমি রুটি করি, রুটি এরা খুব পছন্দ করতেছে পালং শাক।
হুম, দেখলাম তো সেদিনকে আজগবি রুটি।
কালকেও তো করলাম।
হ্যাঁ, ওটা গোল হয় না ঠিক মতো বৌদি?
হ্যাঁ, গোল হয় অনেক সময়।
কিন্তু একটু আজগবি আজগবি লাগতেছিল, তেরা বেঁকা কিরম একটা লাগতেছিল, মানে অতটা গোল।
আমার তাড়াহুড়া তাড়াহুড়া করে করি তো, হয়তো গোল হইলেও হইতে পারে, আর নাহলে ভাঙতেও পারে, কেননা শাক আছে, ওইটা মিহি হবে না।
হ্যাঁ, অতটা গো ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এক কাজ করলেও হয়, একটু ব্লেন্ডার করে নিলেও হয় মনে হয়।
ওরে অত ঝামেলা করবে কে যায়।
একদিন ইচ্ছা আছে এরকম করে করে নিয়ে একটু লুচি করার, সবুজ সবুজ লুচি আর বিটরুটের ড্রাগনের ইয়ে দিয়ে যে করছিলাম না লুচি ছোটো রান্নাঘরে, একদিন ওরকম করে বড় বড় করে লুচি, একটা সবুজ একটা লাল, আর হচ্ছে একদিন জাম নিয়ে এসে জামের কালার দেয়া বৌদি, দারুণ হবে তাই না?
হ্যাঁ, লুচি আমি একবার লুচিও করছিলাম। হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর হবে। যদি এ হয়ে যায় তাহলে তো খুবই ভালো। বুঝতে পারছেন আমি কি
হুম।
ইয়ে পারতেছো কাটতে? হ্যাঁ
দাদা, এই বোয়াল মাছের মাথা কাটাই তো কঠিন।
হ্যাঁ, ওই যে দাঁত আছে, দাঁত আছে।
আপনি এক ওটা থাক, ওরা দেখ একদম মাঝখানে ফাড়া দেন, মাছ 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 বরাবর।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, সর নিয়ে যান। হ্যাঁ, না না, ওরা বাদ দিয়ে দেন গো, ওরা রাখার দরকার নেই।
এগুলো বাদ। না।
আগে কাটেন,
কাটো, পরে কাটা যাবে।
মাঝখানে দেন আর দেখেন হাট সাবধান। আগে আমিও ওইগুলো রাখতাম কিসের জন্য বা, এখন রাখি না, দূর কতটা কত দিক দৌড় মারতেছে আর ওই। হ্যাঁ, আগে রাখতাম সত্যি, আমিও সাইজ করে করে একটু একটু করে, ওর ভিতর মাছ থাকে তো।
হ্যাঁ, ওই ওইগুলো শাকের মধ্যে দিলে না হয়ে যায় ভালো।
হুম, হ্যাঁ, কিন্তু কাটা ছাড়াতে গেলে হাত কেটে যায়।
হ্যাঁ,
এ থাকেন, যাই কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, যান, আমিও কাজ করি।
চোলা চুলায় টমেটোর চাটনি তুলে দিয়েছি।
ওরে বাবা, টমেটোর চাটনি খাইতে হবে।
হুম, মেয়ে বলতেছে মা করে দাও।
আমি আবার খাওয়ার গন্ধ পেলে একটু আগায় যাই আর কি।
আগানো তো দেখি না, বাটি নিয়ে আসা লাগে আবার।
এই হাসাই শেষ।